সাধারণ একটা চরিত্রকে কিভাবে প্রাণ দিতে হয় উৎসব সিনেমায় জাহিদ হাসান তা দেখিয়ে দিয়েছেন। পরিবার কেন্দ্রিক এই সিনেমায় খাইস্টা জাহাঙ্গীর চরিত্রে দর্শকদের হৃদয় জয় করেছেন জাহিদ হাসান, যেন ফিরিয়ে এনেছেন নব্বই দশকের নস্টালজিয়া। ক্যারিয়ারে তিনি কত শত কাজ করেছেন, নাটক, সিনেমা কিংবা ওয়েব সিরিজ, কোনো কিছুই বাদ যায়নি। তবে উৎসব ছবিটি তার জন্য অন্যরকম অভিজ্ঞতা নিয়ে এসেছে। পুরনো পাড়ার চেনা প্রতিবেশী, চাচাতো মামাতো ভাই বোনদের খুনসুটি, মফস্বল মফস্বল গন্ধ আর সন্ধ্যায় হারিয়ে যাওয়া ট্রেনের সঙ্গে জীবনের বাকবদল, সব মিলিয়ে উৎসব যেন ফেলে আসা সময়ের গল্প। জাহিদ হাসানকে দর্শকরা যেভাবে দেখতে চায়, এখানে তিনি সেভাবেই ফিরে এসেছেন। উৎসবে তার অভিনয় হাসিয়েছে এবং ভাবিয়েছে। জয়া আহসানের সঙ্গে তার সংলাপগুলো হাসিয়েছে। নিজের ইচ্ছায় নিরুদ্দেশ হলে তাকে খুঁজে পাওয়া যায় না, এমন গম্ভীর সংলাপগুলো আবারও ভাবিয়েছে। উৎসবে জাহিদ হাসান পেয়েছেন আফসানা মিমি, অপি করিম ও জয়া আহসান সহ তার পুরনো সব সহকর্মীদের। পাশাপাশি ছিল নতুনেরাও। জাহিদ হাসান এমন এক অভিনেতা যিনি শ্রাবণ মেঘের দিন, মেড ইন বাংলাদেশ, আমার আছে জল, প্রজাপতি, হালদা ও সাপলুডুর মতো দেশের বিখ্যাত সব চলচ্চিত্রে অভিনয় করেছেন। আবার নক্ষত্রের রাত, আজ রবিবার ও আরমান ভাই সিরিজের মতো নামকরা ধারাবাহিকেও কাজ করেছেন। তার অভিনীত Samudra Bilas private limited, Grihasukh private limited, পাথরে ফুটাবো ফুল ও অপু the great টেলিফিল্মগুলো দর্শকের মনে জায়গা করে নিয়েছে। অভিনয় জগতে জাহিদ হাসানের পথ চলা প্রায় চার দশকের। এই সময় সবিজের সকল শাখায় রাজকীয়ভাবে বিস্তার করেছেন তিনি। হুমায়ুন আহমেদের অধীনে সহজ সরল চরিত্রগুলোকে তিনি প্রাণ দিতে জানতেন। রোমান্টিক ঘরানার কাজে তার অভিনয় আর এক্সপ্রেশন দেখে মুগ্ধ হয়নি এমন দর্শক নেই বললেই চলে। অন্য সবকিছু বাদ দিলেও শুধু মিষ্টি হাসিটাই জাহিদ হাসানকে বহু যুবতীর স্বপ্নের নায়ক বানিয়েছে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বয়স বাড়লেও এখনও সতেজ তার মনন, ধারালো তার অভিনয়। জাহিদ হাসান উনিশশো সাতষট্টি সালে সিরাজগঞ্জে তার নানা বাড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবা ইলিয়াস উদ্দিন তালুকদার ছিলেন একজন কাস্টম কর্মকর্তা এবং মা হামিদা বেগম ছিলেন গৃহিণী। পাঁচ ভাই ও তিন বোনের মধ্যে জাহিদ হাসান সবার ছোট। তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত সিরাজগঞ্জের হৈমবালা উচ্চ বালক বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরের তিন বছর বেনাপোলের ইন্টার স্কুলে পড়ার পর পুনরায় সিরাজগঞ্জে ফিরে এসে সেখান থেকে মাধ্যমিক পরীক্ষা দেন। কলেজে পড়ার সময় তিনি তরুণ সম্প্রদায় নাট্য দলে যোগ দেন। সেই দলের হয়ে কয়েকটি নাটকেও অভিনয় করেন। এর মধ্যে সাত পুরুষের ঋণ নাটকটি উনিশশো চুরাশি সালের দশ আগস্ট বিটিভিতে সরাসরি প্রচারিত হয়েছিল। সেই সময় জাহিদ হাসানের জন্য বিষয়টি ছিল আকাশ ছোঁয়ার মতো। স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে জাহিদ হাসান ভর্তি হয়েছিলেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে। কিন্তু এক পর্যায়ে অভিনয়ের জন্য বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়ে তিনি ঢাকায় চলে আসেন। এরপর শুরু হয় তার নতুন জীবন। জীবন যেমন নাটকে অভিনয়ের মধ্য দিয়ে তিনি টিভি নাটকে অভিষিক্ত হন। সিনেমার যাত্রা শুরু করেন উনিশশো ছিয়াশি সালে বলবান চরিত্রে কাজ করার মধ্য দিয়ে। তারপর ধাপে ধাপে এগিয়ে গেছেন তিনি। উনিশশো নিরানব্বই সালে শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেতা ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান জাহিদ হাসান। এরপর থেকে তার ঝুলিতে যোগ হতে থাকে নতুন নতুন অর্জন। চলচ্চিত্রে কাজ করে একে একে তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। এর মধ্যে একটি সেরা অভিনেতা বিভাগে হলেও বাকি দুইটি সেরা খল অভিনেতা বিভাগে। এছাড়া সেরা টিভি অভিনেতা বিভাগে রেকর্ড আটটি মেরিল প্রথম আলো পুরস্কার এবং একটি আর্ট টিভি স্টার অ্যাওয়ার্ড পেয়েছেন এই তারকা। এভাবে দীর্ঘ জীবনে জাহিদ হাসান নানা অর্জন আর সম্মানে সিক্ত হয়েছেন।